আব্বু, এই যে আব্বু, তুমি কোথায় যাও? এই যে সোনা পাখিটা। আচ্ছা আচ্ছা, এই যে তাকাও, আম্মুর দিকে তাকাও। এই যে গাড়ি, গাড়িতে উঠবা? আচ্ছা, গাড়িতে উঠবা? হ্যাঁ, এই যে আব্বু, গাড়ি। বিকেলে হাঁটতে বের হলাম, খুব সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। তো কোলে আব্দুর রহমান, কোলে, আমি কোলে উঠবো? চল আমরা বাসায় চলে যাই, আসো, আর যাব না, ঠিক আছে? বাসায় চলে যাব। আরো ঘুরবা? চলো, আরো ঘুরতে যাবা? দুষ্টামি করো কেন খালামুনি? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। আসো আসো, হাঁটি।
উঠবো আমার কোলে।
যাও, হ্যাঁ বাসায় চল, যাও যাও, দেখি একা একা চিনো নাকি। যাও যাও, আসো, এই যে আসো আসো আব্বু, এই যে আব্বু, আসো আসো, কেউ নাই, এই যে কেউ নাই, আসো আসো, এই যে আসো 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 আসো, এই তো, ওয়াও, হাতটা কেটে যাবে, হাতটা কেটে যাবে। চলো চলো বাসায়।